যা, কালের মধ্যে চলে এলো। খেয়ে নাও, খেয়ে নাও।
যা যা, গালে চলে গেল, যাক চলে যাক।
আজকে সেই দিন, তো আপনাদের কাছে শেয়ার করতে একটু দেরি হচ্ছে ভিডিওটা। তো যাই হোক, এখানে কিন্তু ওই যে মার কাছ থেকে একটু ধূপ নিলাম, আর রান্নার জায়গাটা ওখানে ওই কিছু নিয়মকানুন আছে সেটা মানে করতে হবে। তো তাড়াতাড়ি করে আমি আর শাড়ি পরলাম না, ওই বাসি পোশাক তো চেঞ্জ করতেই হয়, তো বললো যে ওটাতেই হবে আর কি।
আজ যেন সকাল থেকে ভীষণ ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে, মানে এই যে গায়ে দিয়েছি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছি, মানে প্রচণ্ড ঠান্ডা। আর চাদরটা খুঁজে পাচ্ছি না কোথায়, তাড়াহুড়োর সময় এটা গায়ে দিয়ে আছে, বেশ গরমটাও লাগছে। Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ফোরটিন্থ জানুয়ারি রবিবার, আর আজ আজ একটা বিশেষ দিন রাহির আর আমাদেরও। আজ রাহির অন্নপ্রাশন। তো সকাল থেকে ভীষণ ব্যস্ত, একদম সেই ভোর থেকে শুরু হয়েছে। আর বাড়ির সবাই খুব ব্যস্ত এবং ভীষণ আনন্দিত সবাই, সবাই ভীষণ আনন্দ করছে। মা, তারপরে শাশুড়ি মা, শ্বশুরমশাই, মানে বাবা, সবাই কাজ করছে এখন, সবাই ব্যস্ত। বড়দা আছে, মেজদা আছে, আর ভাই, সবাই মোটামুটি কাজের মধ্যে থেকে আনন্দটা খুঁজছে, সবাই ব্যস্ত সকাল থেকে। আর সঙ্গে বুলটিদের বাড়ি থেকে অনেকেই এসেছে। তো সব মিলে আজকের দিনটা খুব স্পেশাল হবে। সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখন যাবো একটু দোকানে, সামনে পাশে পাশে একটা দোকান আছে, পাশের দোকান থেকে এসে আবার কাজ আছে। তো সঙ্গে থাকুন, যা যা হচ্ছে সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এখন সময় সাড়ে ছটা। আমরা ঘুম থেকে উঠেছি অনেক সকালে, চারটের সময় উঠেছি আমি আর এই দাদা দুজন, আমাদের রান্নি দাদা। আর ভোর থেকে উঠেই সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মানে মিক্সচারের সমস্ত পেস্ট হয়ে গেছে, যে সমস্তগুলো মশলা লাগবে। আর এখানে সাজিয়ে রেখে দিচ্ছে, দিয়ে এবার রান্নাটা স্টার্ট হবে। আর রাহি তো ভোর থেকে উঠে গেছে আমাদের সঙ্গে প্রায়, উঠে কান্নাকাটি, ভীষণ কান্নাকাটি। আবার ওকে নিয়ে ঘুরছে ওর মাসি, আর ওর জন্য সবাই আবার ঘুম থেকে উঠে গেছে।
কালকে তো ঘুমোতে ঘুমোতে প্রায় দুটো বেজে গিয়েছিলো। তো তারপরে এই যে একদম ভোর থেকে আবার ওঠা হলো, আর আমাদের সাথে সাথে সোনা উঠে পড়েছে।
খিদে পেয়েছে তো? না, তোমার খিদে পায়, তোমার মুখ দেখেই মনে হচ্ছে খিদে পায় না।
খিদে পায় না তা কি পায়?
আমার অত বড় ছেলে খাওয়া নিয়ে জ্বালা,
না খেয়ে চলবে? তাই ঘুরলেই পেট ভর্তি হয়ে যাবে। হ্যাঁ, না খেলেও চলবে, খাওয়াতেই কষ্ট। এ যখন খেতে শিখবে এও বলবে। দিদিমার সঙ্গে কি গল্প করে যাচ্ছে।
মার কাছে দিয়ে রাখো, এই মুখ খুলছে না।
মা একমাত্র মুখ খোলে এর সঙ্গে একটু।
ও ও গলার হাত ধরে টানছে।
আমি ভাবছিলাম আজকের আমার মেয়ের করুণ দিন, কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। না না, কেঁদে পাগল হয় কখন?
যে এখানে সকালের খাওয়ার জন্য লুচি বেলা হচ্ছে। এখানে সবাই আছে, ছোট কাকিমা আছে, চুমকি, বুলটি, বৌদি, আর সঙ্গে বাবুসোনা। আর আমাদেরটা ওই দিদিমার কোলে বেশ গল্প করছে দিদিমার সঙ্গে। আর ঠান্ডাটা আজকে বেশ পড়েছে ভীষণ। তো
রাহি ঠান্ডা পড়েছে না, রাহি রাস্তায় ঘোরার জন্য ঠান্ডা লেগেছে, সেইটা বলো।
আর ও তো উঠেছে সেই চারটের সময়, উঠে বাইরে একটু ঘুরে নিল ঠান্ডাতে, নিয়ে অবস্থা খুব খারাপ ওর।
ঠান্ডাটা ডেকে এনেছে।
যে এখানে মা আর এই বৌদি কাঁঠাল কাটছে, এঁচোড় কেটে রেডি করছে, আর এদিকে রান্না হচ্ছে। এই যে রান্নি দাদা, এটা কি হচ্ছে, চাটনি? আচ্ছা, এই যে এখানে মাছ হয়ে গেছে, মাছ তরকারি, আর এখানে ডাল হয়ে গেছে। মানে সকাল সকাল কমপ্লিট করে ফেলেছে দাদা, কারণ শীতের সময় তো খুব দ্রুত বেলা চলে যায়, এই জন্য মানে একদম ভোর থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছে। অদ্রিজা এসেছে, আর এই যে রাহি, আর এই স্বরাজ এসেছিলো, ও পড়াতে গেছে, পড়িয়ে আবার একটু পরে ও আসবে। আর ওর থানায়ও একটু কাজ আছে, কাজ সেরে আসবে হয়তো। আর এখন সময় আটটা পঁয়ত্রিশ।
এতদিন বিয়ে হয়েছে, মা কিন্তু কখনো আমাদের বাড়ি আসেনি, এই প্রথমবার এলো। আর আমি মানে চাইছিলাম যে মা যেন আসে, খুব চাইছিলাম। আর সাথে মানে বাপের বাড়ি অনেক আত্মীয় স্বজন যারা কখনোই আমাদের বাড়িতে আসেনি এত বছরেও, তো ওই জন্য আমি চাইছিলাম যে বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হোক, যাতে একটু সবাই আসে, আমার ভালো লাগবে। তো যাই হোক, সবাই আসবে আজকে, মাও আছে, আমার তো ভীষণই ভীষণই ভালো লাগছে। শীতের সময় তো তাড়াহুড়োতে এতটাই সময় চলে যাচ্ছে যে কি বলবো। আর আমার এখনও চান করা হয়নি, তারপরে মানে সোনার তো ঝপ করে চান করিয়ে নিয়ে তাড়াতাড়ি করে ওকে হচ্ছে ড্রেস পরিয়ে দিচ্ছিলাম। ও তো ভীষণই কাঁদছে, এখন থেকেই মোটামুটি ওর কান্নাটা শুরু হলো, এতক্ষণ কিন্তু ভালোই ছিল। তো ওদিকে কাকু কাকিমা এসেছেন, এনারাই আর কি কাজ করবেন, মানে কাকুই আর কি কাজ করবেন। তো যাই হোক, এদিকে একটা সময়ের ব্যাপার থাকে, ওই সময়ের মধ্যে এখানে রেডি হয়ে আসতে হবে। এদিকে ফুল টুল সব আনা হয়েছে, আমি তো সেই তিন চার দিন আগেই ফুল নিয়ে গ্রামের এক ফ্রিজে রেখেছিলাম, তো সেখান থেকে সব আনা হয়েছে। খুব একটা বেশি ভালো ছিল না, আবার ছোটো বোনও ফুল এনেছিল। তো বোন আর একটা দিদি মিলে মোটামুটি এই জায়গাটা একটুখানি সাজানোর চেষ্টা করেছে, মানে যেমনটা পেরেছে আর কি। কিছু করার নেই, হাতের কাছে তো আমাদের সবসময় সব কিছু পাওয়া যায় না।
এখন সময় দশটা বাজতে দশ মিনিট বাকি, আর একটু আগেই রাহি স্নান করেছে, আর বুলটি ওকে ড্রেস পরিয়ে দিচ্ছে। বুলটিও স্নান করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর কাকু এসেছেন, কাকু মোটামুটি যা নিয়ম থাকে সেইভাবে অ্যারেঞ্জ করছেন, সেইভাবে প্রস্তুত করছেন। আর একটু বাদেই মুখে অন্ন দেওয়া হবে একটু পরেই, তো সঙ্গে থাকুন।
আসলে অন্যান্য কাজ বাজে একটু মানে দেরি হয়ে গেল, আর কিছু করার নেই, বাড়ির কাজ থাকলে এটা একটু করতে হচ্ছে, ওটা একটু করতে হচ্ছে, যার কারণে আমি মানে রেডি তো হইনি। আর সোনাকে চান করানো হয়নি। আজকে আবার ব্যাপক একটা শীত পড়েছে, সোনাকে চান করানো নিয়েও একটা মানে সমস্যা হচ্ছিলো, মনে হচ্ছিলো গা পা মুছিয়ে দিলেই বেশ ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আজকে ওকে চান করাতেই হবে। একদম তো রৌদ্র ওঠেনি, আর আর সাথে ভীষণ ভীষণ ঠান্ডা। তো ওকে ওই চান করানোর পর থেকে ওই কান্না শুরু করেছে, ওকে মানে ড্রেস পরাতেই পারছি না, এত কেঁদে পাগল হয়ে যাচ্ছে। তার মধ্যেখানে কারেন্ট নেই, আর আমাদের ঘরের ভিতরে কারেন্ট না থাকলে পুরো অন্ধকার, একদম অন্ধকার। আর ওখানেই মানে কাজ করতে হচ্ছে আমার ওই সোনাকে নিয়ে, ড্রেস ট্রেস পরাতে হচ্ছে, সে কারণে ও আরও বেশি বেশি কাঁদছে। বাইরে তো এরা এইসবগুলো একটু সাজাচ্ছে আর কি। আর আমারও চান টান কিছু করা হয়নি, তাড়াহুড়োতে যে কী করবো আর কী না করবো সেটাই আর কি ভেবে পাচ্ছি না। এদিকে আবার সময়ও হয়ে যাচ্ছে। আসলে মানে এই দিকটাই যদি একটু আমার কোনো কিছু না করতে হতো তাহলে আমি তাড়াতাড়ি করতাম।
তো কান্না কেন? তোমারই তো আনন্দ হবে এখন, এখন থেকে খাওয়া শুরু তোমার।
এই হাতে ওই ওই ফুলের পালাটা ও ও ও ও
ওগুলো ওগুলো ওগুলো
দিতে হবে না, ও মিষ্টি দিতে হবে না। চামচ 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 বলছি চামচ দিয়ে ফেলা হয়েছিল না? হুম।
একটা কাজ করা একটা ওড়না কিনেছিলাম যে ওকে একটু সাজাবো, কোনো কিছুই না, জামাটাই তাই পরতে মানে ভীষণ সমস্যা, ভীষণ কান্নাকাটি। ও যে কী করেছে, আর আমরা শুধু মানে কী বলবো ওর দিকে তাকিয়ে শুধু অবাক হয়ে যাচ্ছি।
যুদ্ধ শুরু।
আর একটুখানি থামে, আবার সঙ্গে সঙ্গে কান্না করে, সঙ্গে সঙ্গে কান্না করে। ওর একটুখানি মালা পরানো হয়েছিল, তো সে মালা টালা ছেড়ে দিচ্ছিল, যে ফুলের মালা আর কি।
হুম।
আর তারপরে ও সেই মালার যে ফুলগুলো ওইগুলো সব ধরে ধরে মুখের মধ্যে দিচ্ছিল, ওই জন্য মালাও কিছুক্ষণ পরে খুলে দেওয়া হলো। তো অবশেষে আমরা এই যে বসে পড়লাম, ও কান্না করতেই আছে করতেই আছে, যার জন্য ওর বাবা অর্ধেক মন্ত্র বোধহয় বলেনি। আমি বললাম তুমি একটু মন্ত্রগুলো অন্তত ঠিকঠাক বলো, মানে এক এক জায়গায় এক এক রকম তো নিয়ম, তো ওই জন্যই আর কি। তো যাই হোক, অনেক কিছু নিয়মকানুন ছিল, তো কাকু তাই বলছিলেন যে আরও একটু সময় থাকলে ভালো হতো, কেননা মানে এই দশটা সাতাশের মধ্যে আর কি সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, মানে ওর পরে আর শুভ সময় নেই আর কি। তো যাই হোক, এদিকে এই যে মামা বসে পড়েছে, আরও অনেক মামা আসার কথা কিন্তু তারা এখন এসে পৌঁছায়নি। তো ওই জন্য এই যে ভাইকে নিয়েই আর কি আমরা বসে পড়েছি। আর মামা মুখে ভাত দেয়, তো ভেবেছিলাম ছোটদা বড়দা আরও মানে গণেশদা অনেক দাদা আছে, তো ভেবেছিলাম যে ওরা একটু তাড়াতাড়ি এসে পৌঁছবে, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, একটু পরেই হয়তো এসে পৌঁছবে। তো আপাতত এই এই ভাই মানে বসেছে আর কি আমাদের সাথে। আর সোনা তো কেঁদেই যাচ্ছে, মানে ও পুরো পাগল পাগল হয়ে গেছে একদম। আমরা তো পুরোই অস্থির, আর ও যে দেখছে ওকে একটু নিতে চাইছে, একটু ও বেশি লোকজন বা নতুন জায়গা তো নিতেই পারে না, যার জন্য ওর এত সমস্যা হচ্ছে যে ওর জন্যই মানে সবাই অস্থির, কেউ কিছু করতেই পারছে না। সবাই বলছে বাপরে এ কী কান্না, এ কী কান্না। তো কিছু করার নেই, সবাই কত কিছু বলানোর চেষ্টা করছে কিন্তু কিছুতেই হচ্ছে না।
অল্প করে দেবে, অল্প করে, অল্প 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 অল্প, সবাই দেবে তো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আরেকটা চামচ আছে, আরেকটা চামচ আছে না? চামচ নেই। জল দাও, একটু জল দাও।
এই খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কই
ওই দেখো, একটা অন্ন দেবে, একটা অন্ন দেবে, সাধুরে
কই দিদিভাই খেয়ে নাও, দিদিভাই খেয়ে নাও। আচ্ছা তোমার ঠাকুরের কাছে দাও।
এখানে যেহেতু অনেকক্ষণ বসেছিলাম অনেকক্ষণ বসেছিলাম তো ওই জন্য ওর একটু বেশি অস্বস্তি হচ্ছিলো। তো ওই যে অবশেষে মুখে ভাত দেওয়া হলো ওকে। ওর যে একটা সুন্দর মুহূর্ত আমি তুলে রাখবো, একটা ফটো তুলবো বা একটু ভালো করে ভিডিও শ্যুট করবো, সেটা কিছুই করা হয়নি। ভেবেছিলাম যে মানে ছোটো বোন শুধু একটুখানি ভিডিও করে দেবে, কিন্তু ওর তো ভীষণ কাজে ব্যস্ত, কী বলবো, বা আমাদের বাড়িতে দুদিন ছিল কিন্তু একটা সেকেন্ডও বসেনি। সমস্ত আশপাশের সমস্ত কাজকর্ম থেকে শুরু করে সমস্ত কিছু ও করেছে। আর তারপরে হচ্ছে মানে আমি যে একটুখানি ভিডিও করব মাঝে মাঝে, তো সোনাকে নিয়ে আমি, ওর বাবা, ঠাকুমা, মানে সবাই মোটামুটি পাগল। এখানেও অনেক কিছু করতে হতে কিছুই করা হয়নি।
একটু ওকে শান্ত করো।
তো অবশেষে ওই যে ছোটদারা এসেছে, ওই যে কাকিমা, পিসি, ছোটদা সবাই এসেছে, ভীষণ আনন্দ হচ্ছে, কিন্তু ওদের সঙ্গেই কথা বলতে পারছি না, এত পরিমাণে
হ্যাঁ,
সময় নষ্ট করলে হবে।
এ কাঁদছে। আর তারপরে এই যে বললাম না ছোটদা টোটদা আসবে, তো সেই ছোটদা এসেছে।
আমরা কিন্তু যে অন্নটা দিচ্ছি ওকে দিচ্ছি না।
এই ওই তো দুটো বেলুন। না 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 না, অত দিতে হবে
ওই দেখো কি করছে, দেখো।
দোকান থেকে টিফিন চালবা, দোকানে টিফিন চালবা, এই শীতের সময় দিও না, দুধে গরম জল করতে
না। ওই এটা তো ওই দিচ্ছে, অত দিতে হবে না এমনি।
সারাদিন ওকে নিয়েই সবাই পাগল, তো ওই জন্য মানে কোনো কিছু ভালো করে ফটোও তোলা হয়নি, ভালোভাবে কোনো ভিডিও করা হয়নি।
হয়, গরম জল করতে হবে না।
তো ওই যে শুধুই কান্না পুরো, আর ওর তো এত কাঁদে যে পুরো এক পাড়া থেকে অন্য পাড়ায় মানে শোনা যায়। তো এখানে পরপর দাদারা তবুও জোর করে আমি বললাম কাঁদতে থাকবে, কিছু করার নেই, কিন্তু তোরা একটুখানি দে। এটা হচ্ছে মামার ছেলে, তো এও মামা হয়, <laughs> তো সবাই মিলে ওকে একটুখানি খাওয়ানোর চেষ্টা করছে, কারোরই খায়নি, একটুখানি মুখে ছুঁয়ে দেওয়ার মতো আর কি। তারপরে ভাবলাম যে না উঠেই পড়ি তাড়াহুড়ো করে, ওই জন্য উঠে পড়ছি। আর ওই যে দুই কাকিমা পিসি, মানে সবাইকে দিতে হয়, একটুখানি সবাই মুখে দেবে পায়েস, কিন্তু কেউ দিতে পারেনি, শুধুমাত্র একটু মামারা যা দিয়েছে, আর সাথে কাকু আর হচ্ছে বাবা দিয়েছে। আমি যে একটুখানি দেবো তো সেইটাও মানে সময় পাচ্ছি না, ও এত অস্থির করে তুলছে আর কি।
খুলে এইবার তুমি ইয়ে অন্য ড্রেস পরিয়ে দাও।
হ্যাঁ,
এটা ঝুমঝুম। হ্যাঁ, এখন হোটেল ভালো তো।
ধরে সবাই সবার সঙ্গে করো। নাও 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 না
আসবা, এসো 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 এসো।
বাবা, তুমি নতুন লোক।
নতুন লোক কাঁদতে থাক থাক থাক।
ম্যাডাম এসেছেন অনেক দেরিতে, আমরা কিন্তু ভীষণ অপেক্ষা করেছি যে উনি তাড়াতাড়ি আসবেন, আর অনেক কিছু নিয়মকানুন যেগুলো আর কি করতে হয় সেগুলো একসঙ্গেই করা হবে, এরকমই কথা হয়েছিল। কিন্তু ম্যাডামের আসতে একটু দেরি হয়েছে, তখন আমাদের সমস্ত কিছু করা হয়ে গেছিলো, কিছু করার নেই, কেননা ওই দশটা সাতাশের পরে আর কোনো শুভ সময় নেই যে ওই সময়টাও আবার করা যায়। তো ওই সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতেই হবে। তারপরে বুঝতেই পারছেন যে একটুখানি ওই সময় মন্ত্রপাঠ টাট কত কিছু ছিল, ওই সময়টা একটা রীতি রেওয়াজ থাকে, তো ওই জন্য তাড়াহুড়োতে হয়েই গেছে আর কি। ম্যাডাম এসেছেন তখন কটা হবে, প্রায় এগারোটা বেজে গেছে, তখন আমাদের সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ম্যাডাম দেখেছেন কত কিছু এনেছেন, পুরো এলাহি কারখানা দেখতেই পাচ্ছেন। আর বলেছিলেন যে এগুলো একদম কিছু করবে না, আমি সব নিয়ে যাব, কিন্তু পুরো সমস্ত কিছু কিন্তু আমি নিয়ে যাব। তো ম্যাডাম নিজে হাতে মানে পোলাও থেকে শুরু করে চাটনি, পায়েস, তারপরে মিষ্টি, তারপরে মানে সাত রকম ভাজা, মানে কত কিছু বানিয়ে এনেছেন, কত কিছু বানিয়ে এনেছেন। তো আমরা বলছিলাম যে আপনি একটু তাড়াতাড়ি যদি আসতেন খুব ভালো হতো, কেননা ওর মানে চান করার সময়ও একটা নিয়ম থাকে, কিন্তু কিছুই করা হয়নি তাড়াহুড়োতে। তো আমার তো ভীষণ ইচ্ছে ছিল যে নিজে একটু সাজবো, সোনাকে একটু ভালো মতন সাজাবো। ওর জন্য তো যেসবগুলো কেনা হয়েছিল কিচ্ছু মানে ওকে পরানো যায়নি, সাথে ওর যেগুলো পরালে ভালো লাগতো, যেগুলো প্ল্যান ছিল সেগুলো কিচ্ছু ওকে পরানো যায়নি। ও শুধু ওই একটা জামাই পরে আছে। আর এখন মশাইয়ের একটু মুড ভালো, যার কারণে একটুখানি বসে আছে।
এটাই আমাদের মোটামুটি ভাগ্য বললে চলে। আর আমার তো পুরো পাগল পাগল অবস্থা, চুল টুলগুলো যেভাবে সেভাবে মানে খোপা করে রেখেছি, একটুখানি হার পরবো, চুড়ি পরবো, মানে কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিনি।
অনেক কেঁদেছে।
কোনো রকমে একটা শাড়ি পরেছি ব্যাস। তারপরে এই যে সোনাকে নিয়ে ব্যস্ত ম্যাডাম এখন, মানে নিজের ছন্দেই চলছে, কিছু করার নেই। যখন বড় হয়ে ভিডিও দেখবে ও নির্ঘাত জানে যে আমার কাছে একটুখানি বকুনি খাবে, কেননা আমার অনেক কিছু প্ল্যান ছিল, কেননা এই দিন তো আর বারবার আসবে না জীবনে। তো যাই হোক, কিছু করার নেই, একটু ভালো করে ফটোশ্যুটও করতে পারিনি, একটু ভালো করে ভিডিও করতে পারিনি, ওকে নিয়েই সবাই নাজেহাল অবস্থা, নাজেহাল অবস্থা। তো এখন ম্যাডাম দিয়েছেন পায়েস মুখে, তো ও কিচ্ছু মোটামুটি পায়েস টায়েস কারোর থেকেই কিছু খায়নি, যেটুকু মুখে দেওয়া হয়েছে ও সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে, না হলে বমি করেছে একেবারে, এরকম করেছে।
হ্যাঁ, এটা ছুঁয়ে দিলেই হবে। ও অন্ন খাবে না, বুঝতে পেরেছি। ও অন্য কিছুই খাবে, ও হাওয়া খাবে, অন্ন খাবে না।
তো এখন ম্যাডাম এই যে উপহার দিচ্ছেন সোনাকে, সমস্ত কিছু উপহার আমি পরে এক এক করে দেখাবো, কিন্তু এখন আপাতত এই যে অন্নপ্রাশনের ভিডিওই যাচ্ছে। আর পিসিরা এসেছেন পরে, ছোটো পিসি, তারপরে হচ্ছে মেজো পিসি, এরা সব পরে এসেছেন আর কি। আর এখানে দেখেছেন কত সুন্দর করে সাজিয়েছেন ম্যাডাম। তো পরে এখানে যখন বসেছিলাম তখন কিন্তু অনেকেই ওর মুখে প্রসাদ দিয়েছিল আর কি। আর সবার মুখেই একই কথা যে মানে তোর মেয়ে কি কান্নাকাটি করে, ভীষণ কান্নাকাটি করে। তখন মনে হয় তিন থেকে চারবার বোধহয় ওর মানে কপালে একটু চন্দনের ফোঁটা দেওয়ার চেষ্টা হয়েছে, শুধু একটা ফোঁটা, মানে যখন ওর ওই নিয়মকানুনগুলো হচ্ছিল সঙ্গে সঙ্গে তুলে ফেলছে, আবার করে একটুখানি দেওয়া হচ্ছে, আবার করে তুলে ফেলছে, তখন এরকম হচ্ছিলো। এখন তো যাই হোক কপালে চন্দন ফোঁটাটা একটু দেখা যাচ্ছে, একটুখানি মানে ওকে একটু কাজল টিপ পরাবো সেটাও পরানোর মতো মানে সময় দেয়নি। তো সোনাকে নিয়ে তো সবাই ব্যস্ত ছিলাম, ওই জন্য সাইডে কোনো ভিডিও করা হয়নি। একবার সোনার বাবা একটু ওকে নিচ্ছে, তারপরে আমি, তারপরে ওর ঠাকুরমা, ও জেঠু, মানে মোটামুটি এরমভাবে নিয়ে নিয়ে ওকে একটুখানি রাখা হয়েছিল, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি কিছু। তো মেনু হয়েছিল মুড়িঘণ্ট, তারপরে হলো বেগুনি, তারপরে এঁচোড়ের তরকারি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, আর তারপরে মাছের কালিয়া হয়েছিল, আর তারপরে হয়েছিল মাংস, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সাথে তো পায়েস থাকেই অন্নপ্রাশনে।
রেগে যাচ্ছে। এই যা যা, গালে চলে গেল, যাক চলে যাক।
তো এই হয়েছিল সোনার মুখে ভাতের মেনু।
ওটা খাবে না, আমি বুঝতে পেরেছি, ওটা খাবে না।
তো দেখেছেন তো মিষ্টি হলেও কী হবে, ও কিন্তু এক দানাও ও কিন্তু খায়নি, শুধু মুখে ওরকম করছিল, লাস্টে আবার সব বের করে দিতে হলো।
আর তখনও খায়নি। হ্যাঁ।
তো তারপরে বড়দি এলো, আর বড়দি প্রথমে বলছিল যে ও যেন বেশি পায়েস না খায়, কেননা বাবুসোনার বেলায় হয়েছিল কি, ওকে যে যা পায়েস দিয়েছিল ও খেয়ে নিয়েছিল, যার কারণে ওর একটু পটি হয়েছিল ভীষণ ভীষণ।
না না ওইখানে দে,
তো ওই জন্য বড়দি আগে থেকেই বলছিল যেন ও পায়েস না খায় বেশি, একটু মুখে যেন একটুখানি ছোঁয়, আর ও যেন বেশি না খায়, কেননা ফার্স্ট টাইম তো, বেশি তো দূরের কথা, ও একটুখানি যে মুখের শুধু ছোঁয়ানো আর কি, ও কিন্তু ভালো মতন একটুও কিছু খায়নি।
একটু ছুঁয়ে দিলেই ভালো।
আপনারা অবশ্যই সোনাকে আশীর্বাদ করবেন, অনেক অনেক আশীর্বাদ করবেন, আমার সোনা অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। আর আমাদের থেকেও রইল আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
খেয়ে নিলে পেট খারাপ করবে।
আপনারাও খুব ভালো থাকুন সবসময়, ভীষণ সুস্থ থাকুন সবসময়।
এখানে দাদা প্রায় কমপ্লিট করে ফেলেছে, ফাইনালি ভাত রান্না হচ্ছে, তার মানে সব শেষ, তাই তো?
না, পাঁপড় আর বেগুনি বাকি।
আর কি বাকি আছে? পাঁপড় আর বেগুনি বাকি আছে। আর এই পাঁপড় কাটা হয়ে গেছে, আর বেগুনি হবে এবার। এখন সময় বারোটা দশ হয়েছে, খুব বেশি বেলা হয়নি। হ্যাঁ, একটার ভিতরে হয়ে যাবে। এই যে সবাই একসঙ্গে, এই মুহূর্ত অনেক কমই ফিরবে, তো সবাইকে এর মধ্যে ধরে রাখতে চাই। কাকু, এটা মেজো কাকু, গণেশ দা, ওটা পিসি, আর কাকিমা, ওইটা মেজো কাকিমা, এই যে অর্ক নায়ক দাঁড়িয়ে আছে, এই যে পলাশ দা। আপনারা দেখেছেন, সবাইকে চেনেন, অনেকদিন আগে দেখেছেন, ওই জন্য একটু কষ্ট হবে, কিন্তু আগে অনেকবার দেখানো হয়েছে কাকিমাদের, দাদাদের। তো সঙ্গে থাকুন, পরপর সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে।
তো মোটামুটি সবার খাওয়া শেষ, এই ব্যাচটা উঠলেই হবে। আর সাথে আমরা ওই এক দুজন একটু বাকি আছি। আর ছোট ঠাকুরমা একদম সবার শেষে এসেছিল, ছোট ঠাকুরমা আর ছোট ঠাকুরদা। তো ওরা যে আসবে সেটা ভাবিনি। আর এই যে মা ও মামি, ছোট বোন সবাই খেতে বসেছে, দাদা ওখানে আছে।
হুম হুম।
এখন সময় হচ্ছে দুটো চৌত্রিশ। আর এই যে চৌমাথা পর্যন্ত গিয়েছিলাম, পিসি, কাকিমা, দিদিমা দিদিমা আর দাদা, কাকু সব চলে যাচ্ছে, ওই জন্য ওদের সঙ্গে একটু এসেছিলাম, ভিডিও করা হয়নি। আর এত ব্যস্তর মধ্যে ভিডিও করা যায় না। ওদিকে মাটা একা খাচ্ছে, মা তো কারোর সঙ্গে বসে খেতে পারে না, একা খায়। কিন্তু মার কাছে যে বসবো, মার সঙ্গে কথা বলবো, সেটুকু আর হয়নি, মা একা। আর সবাই চলে যাচ্ছে আজকে, এত খারাপ লাগছে মনটা। সবাই আসবে একটা আনন্দে ছিলাম, আবার সবাই চলে যাচ্ছে, এত খারাপ লাগছে, কান্না পেয়ে যাচ্ছে।